আমাদের নতুন অতিথি, নতুন অতিথি কত সুন্দর, তাই না? মায়ের ভালোবাসা দেখছো কতটুকু বাচ্চা, সে সুন্দর করে মায়ের টুকটুক করছে আর মায়ের সাথে সাথে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন কত ছোট্ট ছাও কি সুন্দর খাচ্ছে, টুকটুকির বাচ্চা। ছোট সময় সুন্দর দেখা যায় কি, পরে এত ভালো লাগে না, কালার চেঞ্জ হয়ে যাবে, ওই যে পাক পাক না। আবার দেখছো ওই যে কল্লা ছিল একটা হইছে, ওই কালা মুরগিটার মতো হইছে, ওই যে আফার দিছিলি সেইটার মতো। আমার একদম পছন্দ না। এই যে আজকে আমরা
আজ আমি ভিডিও করি।
শাক তুলছিলাম, কলাই শাক, সবাই মিলে খুব মজা করে। আর সময়টা মাশাআল্লাহ ভালোই কাটলো। মানে ডাল কলাই শাক গরুকে খাওয়াইয়ে ফেলাইবে, তার জন্য আমরা সবাই মিলে একসাথে তুলছি। আর সময়টা তো মাশাআল্লাহ ভালোই কাটছে। গ্রামের দৃশ্য তো সবারই ভালো লাগে, তাই না?
সবাই হাক আর হাক তোলে আর তোলে।
এই যে একটা ভাইয়ের মেয়ে দেখানো হচ্ছে, ছোট্ট মানুষ, ও শাক তুলতে এসেছিল। অনেক দূর থেকে ভিডিও করছি, কাছাকাছি করলে তো সবাই ফেস দেখা যাবে। আর এখানে দেশি মুরগি রান্না করা হবে আজকে, যার জন্য শুরু থেকে করি নাই আর কি, একটু ভিডিও করতেছি কষানোর সময়। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। সময় মতো ভিডিও আপলোডও করতে পারি না, আর কারো ভিডিও দেখা হচ্ছে না।
দেশি মুরগি রান্না করতেছি,
ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি চায় দেখি কখন থেকে শুরু করতে পারি। চুলার জালটায় যেমনভাবে ধরছে, মাটির চুলা নিবানো হয়নি, আমি কষিয়ে নিচ্ছি আর কি।
সুন্দর করে কষানো হচ্ছে।
10 মিনিট পর পর কিন্তু কষানো হচ্ছে।
এই যে মাটির চুলায় রান্না করতেছি।
আসলে কি বেশি না কথা বলতে ভালো লাগে না, কথা বলাও হয় না। কি বলবো, কি বলার আছে আমাদের।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। আল্লাহ পাক যেমন রাখছে তেমনই হাজার হাজার শুকরিয়া। এই যে আলু দিয়ে দিচ্ছি কিছু, আলুটা দিয়ে সুন্দর করে আবার কষিয়ে নেব। দুনিয়াটা স্বার্থের দুনিয়া, কেউ কারো না।
আলুগুলি দিয়ে দিছি, আলুগুলি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব।
স্বার্থ পেলেই কেটে পড়ে।
মুসলমান জুল হয় মুসলমান না, মুসলমান
মেহেদির রংটা যেমন ভিতরটা
না, না মুসলমান
হয় অন্যরকম রং আর বাহিরটা সবুজ হয়, সেরকম হচ্ছে মানুষের হৃদয় এবং মনটা।
কইতেই না।
ভিতরে দেখলে বোঝাই যায় না সে কি মানুষ নাকি অন্য কিছু। আল্লাহ পাক সবাইকে হেদায়েত নসিব করে যেন, দোয়া করি রবের কাছে।
যত কষাবে ততই টেস্ট হবে।
ইনশাআল্লাহ আল্লাহ পাক যেমন রাখছে সব সময় তার কাছে তেমনই শুকরিয়া আদায় করি। দোয়া করি লুটেরা যেন আল্লাহ পাক লুটেদের যদি হেদায়েত থাকে তাই যেন তো আল্লাহ দিলে হেদায়েত পাইবে, আর যদি না থাকে আসলে বলার কিছু থাকে না। প্রতিদিনই একই কথা বলি, খুব কষ্ট লাগে তো, যার জন্যই বলা হচ্ছে। কষ্ট এমন একটা জিনিস যা না যায় কাউকে দেখানো, না যায় কাউকে বোঝানো, যারটা তারই উপভোগ করতে হয়, তাই না? যাই হোক, আল্লাহ পাক যা করে মমিনের মঙ্গলের জন্যই করে,
জল দিয়ে দিলাম, জলের জন্য একটু পানি দিয়ে দিলাম।
সেটার জন্যই পথ চেয়ে বসে আছি।
আরও লাগবে।
রব যেটা ফয়সালা করবে সে ফয়সালাই আমি খুশি এবং শুকরিয়া।
মাটির চুলায় রান্না বলে কথা। এই যে।
কষানোর জন্য জল দিয়ে দিচ্ছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে ঝোলটা দিয়ে এখন জাল করে নেব, এই তো শেষ।